আরে এত বড় মরিচ, এইটা খাইলে তো আগুন লাগবে।
আগুন না ভাই, হুলক ফায়ার।
এই হাল্ক, কাঁচা লঙ্কা কই? লঙ্কা ছাড়া কি রান্না হবে?
এই তো মা, একটা লঙ্কাতেই তো পুরো গ্রামের হয়ে যাবে।
ওরে বোকা, এই মরিচ খাইলে তো সবার জ্বালা করে পুকুরে নামতে হবে।
আরে এত বড় মরিচ, এইটা খাইলে তো আগুন লাগবে।
আগুন না ভাই, হুলক ফায়ার। দেখলেন, হাল্ক মরিচ সবার জন্য।
তুই আর তোমার মরিচ সব গ্রামের খাওয়া খারাপ করে দিল। এই হাল্ক, কাঁচা মরিচ কই? মরিচ ছাড়া রান্না হবে কেমনে?
এই নাও আম্মা, একটাই মরিচ, তবু সারা গ্রামে চলবে।
ওরে বোকা, ওরে বোকা, এই মরিচ খাইলে তো সবার জ্বালা করে পুকুরে নামতে হবে।
আরে এত বড় মরিচ, এইটা খাইলে তো আগুন লাগবে।
আগুন না ভাই, হুলক ফায়ার। দেখলেন, হাল্ক মরিচ সবার জন্য।
তুই আর তোমার মরিচ সব গ্রামের খাওয়া খারাপ করে দিল।